Hi guys, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজটাকে ডিলিট করে দেবেন চিরতরে। করতে গেলে সর্বপ্রথম আপনি ফেসবুকটাকে ওপেন করবেন। যদি আপনার ফেসবুকটাকে আইডি লগ ইন করা থাকে তো আইডি থেকে ফেসবুক পেজে কনভার্ট করবেন। আমার এখানে কনভার্ট করা আছে, তাই আমি এখানে ফেসবুক পেজের যে লোগোটা ডান দিকে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। এরপরে আপনি সেটিং অপশনে ক্লিক করবেন। তো বন্ধু, এটি দেখানোর আগে একটা রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি এই ভিডিওটা থেকে যদি সামান্য আপনার উপকৃত হয় তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। তো এরপরে আপনি ফেসবুক পেজ সেটিং যেটা দেখতে পাচ্ছেন যে পেজ সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে যাবেন, যেতে যেতে তারপর দেখবেন এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল যে অপশানটা দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ ইনফরমেশনের মধ্যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, এখানে ক্লিক করবেন। খুব সিম্পল। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিঅ্যাক্টিভ পেজ লেখা আছে, তো এটাকে এখানে ওপেন করা আছে। তো আমি এখানে নিচে এই বিন্দুতে ক্লিক করব, করার পরে কন্টিনিউ করব। ঠিক আছে, কন্টিনিউ করার পরে ফের আরও একটা পেজ আসতেছে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক পেজটা ডিলিট হওয়ার একটা কন্ডিশন লেখা আছে। তো আমরা এখানে কোনো জায়গায় হাত ফাত না দিয়ে সরাসরি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ফের আর একটা কন্টিনিউ আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার ফেসবুক যে আইডি দিয়ে পেজটা খুলেছেন সেই আইডির পাসওয়ার্ড এখানে দিতে হবে। সেই আইডির পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর দ্বিতীয়বার ফের কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার দেখতে পাচ্ছেন আপনি যে পেজটাকে ডিলিট করতে চান এখানে ডিলিট পেজ অপশন আছে, তো আপনি এই ডিলিট পেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পেজটি চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে ভিডিওটা আরেকবার রিপিট দেখলে আশা করি পুরোপুরি বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Have a nice day.